আর ভগবান যে এত কিছু দিলেন আমাদেরকে, আমার যে দায়িত্ব তাকে ভজন করা। যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? তুমি আমায় যা দিয়েছো এটারই তো প্রতিদান দিতে পারবো না। কাজে এগুলো প্রাপ্তির জন্য কি ভজন? ভজনের উদ্দেশ্য কি? সন্তান প্রাপ্তি? কৃষ্ণ ভজনের উদ্দেশ্য কি? জড়সুখ ঐশ্বর্য প্রাপ্তি? না, শাস্ত্র তা বলেননি। কৃষ্ণ ভজনের উদ্দেশ্য হলো এই অনিত্য জড় সুখ, জড় দেহ বিসর্জন করে চিন্ময় দেহ ধারণ করে নিত্য শাশ্বত আনন্দ লোকে স্বয়ং নিত্যানন্দ শ্রী গোবিন্দের আরাধনায় মত্ত হওয়া।
আপনারা দেখছেন JOY GITA channel.
দুটি বাহু প্রসারিয়া শ্রী গোবিন্দ দাঁড়িয়ে আছেন। এই সংসার রূপী কারাগার থেকে আমি উদ্ধারকর্তা হয়ে আসি, আমি আর স্থির থাকতে পারিনি, তোমার জন্য আমি এসেছি, একটিবার আমার বুকে তুমি আসো। প্রেমার ভক্তি প্রেমনিধির মতো যাদের আছে তাদেরই কেবল এই কারাগার থেকে মুক্তি হয়। এই সংসার কারাগারে আমরাও বন্দী হয়ে আছি। আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক এই তিনটা দুঃখের শিকল দ্বারা আমাদেরকে বন্দী করে রেখেছেন ভগবানের বহিরঙ্গা শক্তি মায়া দেবী। ওই প্রেমনিধির মতো নয়নের জল যাদের আছে, হৃদয়ে ভরা প্রেম যাদের আছে, তাদেরই জগৎরূপী কারাগারের অন্তিম সময়ে শ্রী গোবিন্দ বংশী বিহারী আসবেন ত্রাণকর্তা হয়ে, ভবের ঘাটের মাঝি হয়ে। সঞ্জীবনী শক্তির আধার প্রেমের আভা প্রকাশিত করে হাতে বৈঠা বেয়ে চরণ তরিতে তুলে নেয়ার জন্য। প্রেমনিধি, আমি তোমায় দর্শন দিলাম, তোমার আর কোনো ভয় নেই, কোনো ভয় নেই। একটা আলোক রশ্মি গোবিন্দ প্রেমনিধিকে দর্শন করিয়ে কোমল স্বরে কথাগুলো বলে মিলিত হয়ে গেলেন। এদিকে রাজা যেখানে শয়ন করছেন সেখানে গিয়ে ভগবান নৃসিংহ রূপে তার বক্ষের মাঝে আঁচড় দিয়ে বলছেন, তোর সাহস তো কম নয়, তুই আমার ভক্তকে কারাগারে অবরুদ্ধ করে শান্তিতে শয়ন করছিস, তোর বংশ আমি নির্বংশ করে ছেড়ে দেব। এক্ষুনি গিয়ে কারাগারের দরজা খুলে দিয়ে প্রেমনিধির চরণে পড়ে মার্জনা চেয়ে পালকিতে চড়িয়ে সম্মানের সঙ্গে আমার ভক্তকে তার ভজন কুটিরে পৌঁছে দে, নতুবা তোর বংশ আমি নির্বংশ করে ছেড়ে দেব। শীঘ্র করে ডাকছেন, মন্ত্রী, শয়নে মন্ত্রী পাক গিয়ে বলছে, মহারাজ আপনাকে স্মরণ করেছেন। দৌড়ে এলো, কি হয়েছে? শীঘ্র করি আমার সঙ্গে কারাগারে চলো, আমাকে কারাগারে নিয়ে চলো। এত রাত্রে আপনি কারাগারে যাবেন? নিয়ে চলো, মশালটা হাতে নিয়ে চলো, আমার হাতে চাবিটা দাও। মহারাজ আপনি তালা খুলবেন? আমাকে দাও, এটা আমার কার্য। আমরা এত চাকর বাকর থাকতে আপনি করবেন? আমাকে দাও, আমি পরে বুঝিয়ে বলবো। দরজাটা খুলে প্রেমনিধির সম্মুখে গিয়ে করজোড়ে বলছে, হ্যাঁ, আমি তোমায় চিনতে পারিনি, তুমি সাধারণ কেউ নয়। আমি তোমায় চিনতে পারিনি, তুমি সাধারণ কেউ নয়। আসো, তোমার জন্য পালকি প্রস্তুত, পালকিতে চড়িয়ে তোমাকে ভজন কুটিরে পৌঁছে দেব। মহারাজ আপনি কি বলছেন? কেন আমি তা বলতে পারবো না, তুমি পালকিতে উঠো। যখন প্রেমনিধি কারাগার থেকে বের হবেন, মহারাজ তখন বলছেন, প্রেমনিধি, একটা নিবেদন আছে, ধন্য ধন্য তুমি, আজকে তোমার মতো ভক্তের যদি চরণ এই রাজমহলের কারাগারে না পড়ত, আমার বুঝি ভগবান দর্শন হতো না। শত্রু হয়েও ভগবান এসে আমায় বক্ষে আঁচড় দিলেন, আমার বুঝি দর্শন হতো না। তুমি কারাগারে এসে শাস্তি ভোগের জন্য কিছুটা সময় অবগত করনি, আমার মনে হয়েছে তোমার মতো ভক্তের চরণ ধুলি ওই কারাগারে পড়ার কারণে ওই কারাগারের মৃত্তিকা ধন্য হয়ে গেল, পবিত্র হয়ে গেল। তাই আমি মহারাজ হয়ে ওই জায়গায় একটু ধুলায় গড়াগড়ি দিচ্ছি। তোমার মতো ভক্ত যেখানে চরণ রাখে সেটা তীর্থ হয়। অনুভব হলো। প্রেমনিধিকে সম্মানের সঙ্গে পৌঁছে দেয়া হলো কুটিরে। কৃষ্ণ যেখানে দাঁড়ান অন্ধকার দূর হয়ে যায়। কৃষ্ণ যেখানে দাঁড়িয়ে থাকেন, দণ্ডায়মান হন, সেখানে অন্ধকার থাকতে পারে না, আলোক রশ্মি সেখানে যায়। অবরুদ্ধ করে কতটুকু রাখা যায়? ভজন থেকে বঞ্চিত করে দেহটাকে অবরুদ্ধ করা যায়, মনকে তো আর অবরুদ্ধ করা যায় না গো। গোপিকাদেরকে দেহ অবরুদ্ধ করে রাখা হলো, দরজা বন্ধ করে, কিন্তু মন তো অবরুদ্ধ করে রাখেনি। আমরা ভগবানকে সব দিতে পারি, কিন্তু মন দিতে পারি না। গোপিকারা গোবিন্দকে মনটা দিতে পেরেছিলেন, এই জন্য মদন মোহন গোবিন্দ তাদেরকে কৃপা করলেন, তাদের সঙ্গে রাস করলেন। আমাদের সঙ্গে কেন হয় না? কারণ আমরা সব দিতে পারলেও মন দিতে পারি না। যদি এমন বলা হতো যে আমাকে মন্দির বানিয়ে দেবে, আমি তাকে কৃপা করব, আমাকে সে পাবে, তাহলে ধনাঢ্য ব্যক্তি যারা, তারা একটা নয় দুটো তিনটে চারটা করে মন্দির বানিয়ে দিত গোবিন্দের জন্য। মন্দির বানিয়ে দিলেই যদি গোবিন্দকে পাওয়া যেত, যাদের ধন আছে ওরা মন্দির বানিয়ে দিত। যদি চালের বস্তা ডালের বস্তা মহোৎসবে দিলেই গোবিন্দকে পাওয়া যেত, ধনাঢ্য ব্যক্তিরা চাল ডাল সকল কিছুই তারা দিত, কোনো কিছুরই অভাব রাখত না। কিন্তু গোবিন্দ একটা জায়গায় গিয়ে আমাদেরকে আটকিয়ে দিলেন, একটা জায়গায় গিয়ে আমাদের ঠেকিয়ে দিলেন। গীতার দুটো শ্লোকে গোবিন্দ গিয়ে বললেন, মন মনা ভব, তোমাদের কাছে আমি কোনো কিছুই চাই না, একটা জিনিস চাই। অর্জুন, তোমাকে উদ্দেশ্য করে জগতের সবাইকে বলছি, আমি একটা জিনিস তোমাদের কাছে চাই, তোমাদের মনটা আমায় দিয়ে দাও। ওই জায়গায় ভগবান আমাদের বিপদে ফেলে দিলেন। অন্য কোনো কিছু চাইলে আমরা দিতে পারতাম, কিন্তু ভগবান মন চাইলেন, এটি তো দিতে পারি না। মনটা দিলে মদন মোহনকে পাওয়া হয়ে যায়। মন যে দিতে পারে, মন মোহিনী রাধারানী তার বশ হয়ে যান। মনটা যে দিতে পেরেছে, মদন মোহন তার পিছনে পিছনে ধাবিত হন। দেহ অবরুদ্ধ করা যায়, দেহকে বন্দি করে ঘরের মাঝে রাখা যায়, মনকে রাখা যায় না। তাই গোপিকারা দেখালেন, চিৎকার করে কেঁদে কেঁদে বললেন, ওগো, তুমি আমার দেহটাকে বন্দি করে রেখেছো, কোনো গোপী বলছে, কিন্তু এই মনটা একান্ত আমার, এখানে তোমার কোনো অধিকার নাই। ওগো, দেহ রাজ্যে তুমি জোর করে প্রবেশ করতে পারবে, কিন্তু এই মনোরাজ্যে আমার মদন মোহন ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। ওগো, দেহ রাজ্যে তুমি জোর করে প্রবেশ করে দেহটাকে পেতে পারো, কিন্তু মনোরাজ্যে আমার মদন মোহন ব্যতীত আর কেউ নাই। তাই দেহ অবরুদ্ধ করে কতক্ষণ রাখবে? আমাদের মদন মোহন তিনি যখন আসবেন, তোমাকে দরজা খুলেও দিতে হবে না, দরজার অর্গলটা খুলতে হবে না, কোনো ছিদ্রও রাখতে হবে না। আমাদের হৃদয় রাজ্যের হৃদয়েশ মদন মোহন গোবিন্দ, আমরা তাকে ডাকলে তার নামের উচ্চারণের সঙ্গে সঙ্গে তিনি সেই জায়গায় কৃপানিধি হয়ে আবির্ভূত হয়ে আমাদের মনোভূমিতে বিচরণ করে ধন্যাতি ধন্য করবেন। এখানেই গোপিকারা জিতে গেলেন, এখানেই তাদের জয় হলো। ওরা মন দিল মদন মোহনকে, ওরা হৃদয়েশ্বরকে হৃদয়ে দিতে পারল। গোবিন্দ হৃদয় হরণ তাদের হৃদয়ে চুরি করে নিয়েছে। এই জন্য হৃদয়ে হৃদয়ে গ্রাহী হয়ে হৃদয়েশ হয়ে অনন্তকালের জন্য বন্ধন স্বীকার করলেন। বন্ধন তো গোবিন্দ দুই জায়গায় স্বীকার করলেন। যশোদার হাতে বন্ধন স্বীকার করলেন বাৎসল্য প্রেমের দড়ি দ্বারা, আর গোপিকাদের হাতে বন্ধন স্বীকার করলেন মধুর প্রেমরজ্জু দ্বারা, প্রেমরসের রজ্জু দ্বারা।
শ্রী অঙ্গের আলিঙ্গনে মগ্না শুকার্ণবে, গোবিন্দের প্রেমালিঙ্গন প্রাপ্ত হলেন গোপিকারা। মগ্না শুকার্ণবে, অর্ণব শব্দের অর্থ সাগর, শুকের সাগরে তারা নিমজ্জিত হলেন। তাহাতে হইল সর্ব অশুভ খণ্ডন, পঞ্চভূতময় দেহ করিল মোচন। এবার পরীক্ষিত জিজ্ঞাসা করছেন শুকদেব গোস্বামী পাদকে। কি জিজ্ঞাসা করছেন? মহাত্মন, তা না হয় অনুভব করলাম, কিন্তু যে সকল গোপীরা আলু তালু চুলে গোবিন্দের নিকটে ছুটে গেল, তাদের অবস্থাটা কি হলো? যারা যেতে পারলো না, তারা তো গৃহের মাঝেই কৃপা পেল, কিন্তু যারা চলে গেল, কাজল এক চোখে দেওয়ার কথা, চোখে কাজলটা দেবে নিয়েছে, গালে দিয়ে দিল, নুপুরটা গলায় পরে নিল, এক জায়গার অলংকার আরেক জায়গায় পড়ে গেল, স্তনদুগ্ধ পান করাচ্ছে বাচ্চাকে, বাচ্চা ধুলায় ফেলে চলে গেল, গাভীর দুগ্ধ দোহন করছে, ওই জায়গা থেকে চলে গেল, অর্ধেক কাপড় পড়েছে, বাকি আঁচলটা খসে পড়ছে, ওরা চলে গেল। ওই অবস্থায় যারা গেল তাদের হলোটা কি? শুকদেব গোস্বামীপাদ এবার বলছেন, শোনো রাজন, হে পরীক্ষিত, তাহলে তুমি শ্রবণ করো। যে কোনো প্রকারে চিন্তি হয়ে কৃষ্ণময় হইবে সে মুক্ত, এতে নাহিক সংশয়। যারা যেভাবেই কৃষ্ণ চিন্তন করে, কৃষ্ণের সেবা করে, ভগবান কৃষ্ণ তাদেরকে কৃপা করবেনই করবেন। কারণ কৃষ্ণের একটা প্রতিজ্ঞা আছে। কৃষ্ণের প্রতিজ্ঞা এক আছে পূর্ব হইতে, যে জইছে কৃষ্ণ তারে ভজে তৈছে। কৃষ্ণের প্রতিজ্ঞাটা হলো, কৃষ্ণকে যে যেভাবে ভজন করে, যেভাবে আরাধনা করে, ভগবান কৃষ্ণ তাকে সেইভাবেই কৃপা সম্পাদন করেন। ওই ব্রজবালাগণ, ব্রজাঙ্গনাগণ যখন গোবিন্দের নিকটে গেল, গোবিন্দ বংশীতে নিনাদ করছেন, বংশী বাজাচ্ছেন, ওই বাঁশির সুরে আকৃষ্ট হয়ে ব্রজগোপিকারা যখন কৃষ্ণের সমীপে গিয়ে দাঁড়ালো, তখন বংশীর ধ্বনিটা বন্ধ করে ডান হস্তে বংশীটা নিয়ে সজল নেত্রে আড় চোখে তাকিয়ে মৃদু মৃদু হেসে কৃষ্ণচন্দ্র তখন বলছেন, হে ব্রজাঙ্গনাগণ, বলো, তোমাদের মনের বাসনা কি? এই গভীর রাতে তোমরা গৃহ ছেড়ে, পতি ছেড়ে আমার কাছে কেন এলে? কারণটা কি? তোমরা কেন এলে?
এই গভীর রাতে তোমরা কেন এলে? কৃষ্ণচন্দ্র তাহাদিকে বচন বিন্যাসে মোহিত করিয়া কহিলেন মৃদু আভাসে, কৃষ্ণ কন সুখেতে আইলা ব্রজাঙ্গনা, কহ তোমাদের গোপী মনের কি বাসনা? করিব পূরণ আমি মন কৌতূহলে, কেন উপস্থিত কোনো বিপদ গোকুলে? গোকুলে কি কোনো বিপদ হয়েছে? কোনো বিপদ হয়েছে নাকি? এই রাত্রিবেলা তোমরা আমার কাছে ছুটে এসেছো, কারণটা কি? কি কারণে গহন কানন আগমন? কহ বিস্তারিয়া আমি করিব শ্রবণ। কিসের কারণে এলে? কোনো বিপদ হয়েছে? এই রাত্রিবেলা আলু তালু চুলে এরকম কেন এলে? লজ্জিত হয়ে গোপিকাগণ মস্তকটা অবনত করে কোনো কথা বলছেন না, তাকিয়ে আছেন। গোবিন্দ এবার একটু পরীক্ষা করছেন, দেখি ওরা যে এলো, সকল কিছু তেজিয়া যে এলো, দেখি ওদের সমর্পণটা ঠিক আছে কি না। গোবিন্দ আরেকটু পরীক্ষা করছেন। দেখো, পরীক্ষা ছাড়া হয় না গো। হ্যাঁ, আমরা তো একটু পরীক্ষা দিতেই পারি না, হাঁপিয়ে যাই। একটু বিপদ এলেই শেষ, কৃষ্ণ ভজন শেষ, কৃষ্ণ ভজন শেষ। আবার কেউ কেউ বলে, বহু জায়গায় আছে, আমি নাম বলবো না, যে মেয়ে ছেলে নেই, বলছে প্রভুজি অনেকদিন যাবৎ পরিচয়, 8-9 বছর, প্রসাদ তো পেতেই চাই, ভগবান ছেলে দেয় না তো প্রসাদ পাবো কেন? ছেলে হলে প্রসাদ পাবো, ছেলে হয় না তাই প্রসাদ পায় না। আবার কোনো এক জায়গায় সন্তান হয় না, সন্তান হয় না তো প্রসাদ পাবো কেন? আমি তো বলছি সন্তান হলেই পরের দিন থেকেই প্রসাদ পাবো, মানে গিভ এন্ড টেক। আর ভগবান যে এত কিছু দিলেন আমাদেরকে, আমার যে দায়িত্ব তাকে ভজন করা। যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? তুমি আমায় যা দিয়েছো এটারই তো প্রতিদান দিতে পারবো না। কাজে এগুলো প্রাপ্তির জন্য কি ভজন? ভজনের উদ্দেশ্য কি? সন্তান প্রাপ্তি? কৃষ্ণ ভজনের উদ্দেশ্য কি? জড়সুখ ঐশ্বর্য প্রাপ্তি? না, শাস্ত্র তা বলেননি। কৃষ্ণ ভজনের উদ্দেশ্য হলো এই অনিত্য জড় সুখ, জড় দেহ বিসর্জন করে চিন্ময় দেহ ধারণ করে নিত্য শাশ্বত আনন্দ লোকে স্বয়ং নিত্যানন্দ শ্রী গোবিন্দের আরাধনায় মত্ত হওয়া। যিনি নিত্য আনন্দে থাকেন, গোবিন্দের একটা নামও নিত্যানন্দ, নিত্য যিনি আনন্দ সাগরে ভাসেন। কারণ গোবিন্দের সাংস প্রকাশেই তো নিত্যানন্দ, গোবিন্দই গৌরাঙ্গ, আর গৌরাঙ্গের সাংস নিত্যানন্দ, গোবিন্দেরই সাংস বলরাম, বলরামই নিত্যানন্দ। একই তত্ত্ব, একই কথা, একই নাম, একই তত্ত্বের আধার। পরীক্ষা ছাড়া হয় না গো, পরীক্ষায় উত্তীর্ণ না হলে হয় না। এত পরীক্ষা কেন ভগবান? এত পরীক্ষা কেন? তার কারণ স্বর্ণকারের দোকানে দেখবেন স্বর্ণকে পুড়িয়ে পুড়িয়ে একেবারে খাঁটি করা হয়। হ্যাঁ, ব্রহ্মাদি দেবতার দুর্লভ কৃষ্ণ প্রেম ভগবান আমাদের দিয়ে দেবেন একটু যাচাই না করে? একটু যাচাই না করে দিয়ে দেবেন, দেখি পাত্রটা ঠিক আছে কিনা, ছিদ্র আছে কিনা, প্রেমরস ঢেলে দিয়ে দেবেন একটু যাচাই না করে, একটু বিচার না করে দিয়ে দেবেন, তা তো হতে পারে না। একটু যাচাই না করে তো প্রেমময় গোবিন্দ আমাদেরকে অহৈতুকী প্রেম দিতে পারেন না। গোবিন্দ বলছেন, এই রজনীতে, এই ভয়ঙ্কর বন জঙ্গলে হিংস্র পশু ভ্রমণ করছে চারিদিকে। হে ব্রজ রমণীগণ, তোমরা গৃহ ছেড়ে এই বনমধ্যে চলে এসেছো। এই বনভূমি তো তোমাদের জন্য নয়। তোমরা এই বনভূমিতে কি করে বাস করবে? তোমরা গৃহে চলে যাও। মাতা পিতা পুত্র সহোদর নিজ পতি তোমাদিগে না দেখিয়া হবে ব্যগ্রমতি। তোমার মাতা পিতা, তোমার আত্মীয় স্বজন, এমনকি তোমাদের পতিগণ যখন দেখবে না তোমাদের, ওরা ব্যগ্র হয়ে যাবে, চারিদিকে অন্বেষণ করবে। এমত অবস্থায় তোমাদের আসাটা ঠিক হয়নি। হে হে ব্রজাঙ্গনাগণ, দেখিলে তো কুসুম শোভিত বৃন্দাবন, পূর্ণ শশধর করে অতি মনোহর, অনিল হিল্লুলে সুকম্পিত তরুবর। অতএব যাও সবে আপন আগর, পতি সেবা করো গিয়া সতীত্ব আচারে। রুদন করিছে তোমাদের বৎস বালক সকলে। তুষ দুগ্ধ দিয়া দুহ গুদুন গোকুলে, কূপে কুব্ধ দৃষ্টি সব শুনি গোপীগণে। তোমরা তো নারী, তোমরা তো কারো ঘরের পত্নী, তোমাদের একমাত্র প্রধান কার্য পতির সেবন। আমাদের জগতেও বলে একটা নারীর মূল কাজটা পতির সেবা। কিছু মানুষ দেখবে, কি গো, স্বামী সেবা করলেই সব হয়। তোমাদের তো মূল কাজ স্বামী সেবা। গোবিন্দও বলছেন ওই জড় জগতের মানুষের মতো। এরপরে গোপীরা কি উত্তর দেবে সেটা শুনবেন, যে তোমাদের তো মূল সেবাটা হচ্ছে স্বামীর সেবা, স্বামীর সেবা রেখে আমার কাছে চলে এসেছো, এটা তো উচিত নয়। মৃদু মৃদু হাসছেন আর বলছেন, নারীর প্রধান কার্য হয় পতির সেবন, আর পতিবন্ধুগণে সেবন পালন, অকপটে সন্তানের ভরণ পোষণ। শুনো গোপাঙ্গনা, এটাই তো ধর্মের কারণ। শীলতাবিহীন দীন দুঃখী জরাতুর অক্ষম হয়েছে ব্যাধি হইয়া প্রচুর। এইরূপ পতিতা হে হইলে পাতকী, ত্যাগ না করিলে পরলোক ভয় রাখি। তেজিয়া আপন পতি হয়ে কুলবতী, উপপতি সঙ্গে সদা বিহারেতে মতি। তোমরা তোমাদের পতিকে রেখে উপপতির সঙ্গে মিলিত হতে এসেছো, ছি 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 ছি, এটা তো উচিত নয়। তোমরা চলে যাও, চলে যাও তোমরা।
মস্তকটা অবনত হয়ে গোপিকাগণ আছেন, আর সর্প যেমন দেখবে এরকম ফুস করে ফনা তুলে, এরকম রাগে এরকম মুখটা ফুলে যাচ্ছে গোপিকাদের, আর লাল হয়ে গেছে, রক্ত যেন বের হয়ে আসবে। এই গালের দিকে তাকিয়ে দেখছেন রক্তিম বর্ণ হয়ে গেছে। রাগেতে নিঃশ্বাস ঘন বহিতে লাগিল, মলিন অধর বিম্ব মুখ শুকাইয়া গেল। রাগ করছেন আর মুখটা যেন শুকিয়ে যাচ্ছে। বদন করিয়া হেট চরণের নখে, চিন্তাকুল গোপীগণ ধরণীতে লিখে। মনে মনে তারা ভাবছে এই বদনটা নিচু করে ওই চরণের যে নখ, ওই নখ দিয়ে গোপীরা ওই ধরণীর মাঝে, মাটির মাঝে লিখে উত্তরটা দেবে। রাগে কথা বলতে পারছে না, যে চরণের নখ দিয়ে ওই ধূলিকণার মাঝে লিখবে, নখ দ্বারা উত্তরটা দেবে যে কেন এসেছি আমরা, নখটা দিয়ে উত্তরটা লিখে দেবে, কিন্তু মুখে কথা বলতে পারছে না। কোন কোন গোপী কজ্জল গলিয়া হৃদে বহে অশ্রুধার, করেরও কুঙ্কুম দৌত হয়েছে সবার। কাজল যারা পড়েছিল এমন কান্না পাচ্ছে তাদের, ওই কান্নায় ওই কাজলটা ধুয়ে পড়ে যাচ্ছে। কেউ কেউ কুমকুম পড়েছিল, কুমকুমটাও ঘর্মাক্ত হওয়ার কারণে পড়ে যাচ্ছে, কষে কষে পড়ে যাচ্ছে, গলে পড়ে যাচ্ছে, ধৌত হয়ে চলে যাচ্ছে। আবার কেহ বা মৌন হয়ে অধুমুখে রহে গোপীগণ। কেউ কেউ কথা বলতে পারছে না, নাহি পারে গোবিন্দেরে বলিতে বচন, কোনো কথা বলতে পারছে না। আর কেউ কেউ আবার রুদন করছে, নেত্র মার্জন করছে। তন্মধ্যে কোনো একজন গোপী বলছেন, শুনো হে বংশী বিহারী, শোনো, তুমি বলছো আমরা কেন এলাম এই রাত্রিবেলা এই গূঢ় জঙ্গলে আমরা কেন এলাম, আমরা কেন এলাম তুমি জানো না? তুমি তো হৃদয়গ্রাহী, তুমি তো সব জানো, এটা জানো না? তুমি বংশী বাজিয়ে আমাদেরকে ডেকেছো, আমাদের হৃদয়কে হরণ করেছো, তুমি আমাদেরকে আসতে বাধ্য করেছো, আমাদেরকে আকৃষ্ট করেছো তুমি। আর এখন তুমি বলছো কেন এলাম? তেজিয়া সব গৃহবাস বিষয় বাসনা, তোমার চরণ পদ্ম কইনু আরাধনা, স্বচ্ছন্দ পুরুষ তুমি, আমা সবাকার পূর্ণ করো আশা, না করো হে পরিহার। মুক্ত অভিলাষী ভক্তে শ্রী মধুসূদন, যেরূপ সাদরে প্রভু করো হে ভজন। পতিপুত্র সুহৃদের পালন সেবন, নারীর স্বধর্ম পালন, আমরা করি সেবন। নারীর ধর্ম আমাদের শেখাচ্ছ? একটা পত্নী পতির যে সেবা করে, এটা তোমার কাছ থেকে আমাদের শিখতে হবে না? ব্রজগোপিকারা বলছে, আমরা আমাদের পতির সেবা করি, যত্ন করি, আমরা তার বাক্য পালন করি, স্বধর্ম পালন করি, আমরা পুত্র কন্যা তাদেরও সেবা করি। আর বলছো কি, গোবৎস প্রতিপালন, সেটা তো আমাদের পেশা, আমাদের স্বধর্ম, সেটাও আমরা পালন করি। নারীর স্বধর্ম, তুমি ধর্মজ্ঞ, তুমি শাস্ত্রে পারঙ্গম, তাই তুমি আমাদেরকে উপদেশ দিচ্ছ না? শাস্ত্রজ্ঞ সকলে তোমা করে রতিমতি, কিন্তু তুমি পরমাত্মা কৃষ্ণ, তুমি প্রিয়পতি। পতিপুত্র সুহৃদেতে কিবা প্রয়োজন, তাহারা সকলে হয় দুঃখেরও ভাজন। আচ্ছা, একটা প্রশ্ন করি তোমার কাছে, একটা উত্তর দেই। তুমি যাদের কথা বলছো, সেই পতি পুত্র সুহৃদ কি প্রয়োজন আছে? তারা তো কেবল জগতে দুঃখেরই কারণ হয় একমাত্র। তুমি বংশীধারী, তুমি জনার্দন, তুমি তো আমাদের পরম পতি, তুমি আমাদেরকে কৃপা করবে, এজন্য বংশীতে নিনাদ করলে, সেই বংশীর সুরে আমরা পাগলিনী হয়ে এসেছি। তোমাতে বর্ধিত আশা না করো ছেদন। নলিন নয়ন নাথ এই নিবেদন, গৃহবন্ধে মন ছিল হয়ে সুখ তব, তাহা তুমি হরণ করিলে নটবর। গৃহকর্মে নিযুক্ত যে ছিল করদয়, এখনো তোমার কার্যে নিযুক্ত যে হয়। তব পাদমূল হতে না চলে চরণ, এক কথা শুনে অহে মদন মোহন। কেমনে ফিরিয়া ব্রজে যাইব এখন, কি করি উপায় তার বলো ওহে নারায়ণ। ওহে কৃষ্ণ, তোমার অধর সুধা দিয়া কামাগ্নি নির্বাপন করো করুণা করিয়া। তব হাস্য কটাক্ষ মধুর বংশী গানে জ্বলিতেছে কামানল ব্রজাঙ্গন মনে। যদি শান্তি নাহি করো হইয়া নির্দয়, বিরহ দহনে দেহ ভস্ম যে হয়। আমরা ঘরে ফিরে যাব না। তোমার চরণ প্রাপ্তির জন্য, তোমার চরণ সেবা করার জন্য আমরা সকল কিছু তেজিয়া ফিরে এসেছি। আমরা আর গৃহে ফিরে যাব না। তোমার দাসী হয়ে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি। তব পাদপদ্মে নাথ শরণ লইনু, শরণ নেয়ার জন্য আমরা এসেছি। তোমার সুন্দর হাস্য কটাক্ষ চাহনি, তাহে তীব্র কামে তপ্তা হইল সব গোপিনী। আমরা তাই তোমার কাছে ফিরে এসেছি। তুমি আমাদেরকে আকর্ষণ করে সংসার ত্যায্য করিয়া তোমার কাছে নিয়ে এলে, আর এখন মিষ্টি মিষ্টি করে বলছো পতির ধর্ম পালন করতে। হ্যাঁ, এই জঙ্গলের মাঝে আমরা কেন এসেছি? ঘর ছেড়ে কেন এসেছি? এই নিশীথে কেন এসেছি? লোকে আমাদের কি বলবে? তখন কি মনে ছিল না? তখন কেন বংশীতে আকর্ষণ করলে আমাদেরকে?
তোমার শ্রীপদে দাসী হলো গোপীগণ, হৃদয় কমল তব কমল চরণ। ত্রিভুবনে হেন কেবা আছে হে কামিনী, মোহিতা না হয় তব বেণুগীত শুনি। জগতে এমন কোন লোক আছে, এই ত্রিজগৎ সংসারে কে আছে তোমার বাঁশির সুর শুনে পাগল হয় না? তুমি এমন করে আমাদের কেন আকর্ষিত করলে? ত্রিলোক্য মোহন রূপ দেখিয়া নয়নে, কোন নারী ধর্ম না তেজে হে ত্রিভুবনে। কলস্বরামৃত তুল্য শুনি বেণুরব, পুলকিত হয় ধেনু মৃগ পক্ষী সব। হে যশোদানন্দন, আমরা ফিরে যাব না, আমরা ফিরে যাব না, তুমি আমাদের ইচ্ছে পূরণ করো। হে যুগেশ্বর, তুমি আমাদের ইচ্ছে পূরণ করো। তুমি কুন্দ কুসুমেরও কান্তি ধরে, তুমি আমাদের বংশী বিহারী হয়ে আমাদের সঙ্গে তুমি প্রমোদ বিলাস করো, রাসে আমাদের অধিকার প্রদান করো। গোপীগণে বেষ্টিত শুভেন ভগবান, শশধর তার মধ্যে যেন শুভমান। যতজন গোপী হলেন ততজন কৃষ্ণ হলেন, যত গোপী তত কৃষ্ণ, ভগবান তত কৃষ্ণ হলেন, যত গোপী তত কৃষ্ণ হলেন। আর করিয়া কানন শোভা করেন ভ্রমণ, বিহারে রমণী মন করিয়া তুষণ। তাদেরকে অহৈতুকী কৃপা করার জন্য গোবিন্দ, তাদেরকে অহৈতুকী করুণা বারিতে স্নাত করার জন্য গোবিন্দ মনস্থ করলেন। তারা পরীক্ষায় উত্তীর্ণ হলেন। এমন করে সকল কিছু না দিলে কৃপা হয়? গোবিন্দ কৃপা কি পাওয়া যায় গো? কখনো পাওয়া যায় না, কখনো পাওয়া যায় না। গোপিকারা যখন অহৈতুকী গোবিন্দের কৃপা প্রাপ্ত হলো, গোবিন্দ শনে যখন তারা অহৈতুকী কৃপারস আস্বাদনে, প্রেমরস আস্বাদনে মত্ত হলো, তখন গোপীদের মনে একটা অহংকার এসে গেল। দেখুন, এই জায়গাতেও কি শিক্ষা। আমা সবাকার তুল্য কেবা ভূমণ্ডলে। গোপীরা মনে মনে ভাবছে, আমাদের মতো এই ভূমণ্ডলে আর কে সুখী আছে? আমাদের মতো এই ভূমণ্ডলে আর কে সৌভাগ্যের অধিকারী আছে? সৌভাগ্য মদেতে মত্ত হয়ে গোপীগণ, কৃষ্ণ তাহা বুঝিয়া ভাবেন, ভাবেন মনে মন। কৃষ্ণ দেখলেন গোপীদের মনে অহংকার এসে গেছে যে আমরা কৃষ্ণের, কৃষ্ণ আমাদের, কৃষ্ণ আমাদেরকে কৃপা করছেন, কৃষ্ণ আমাদের সনে লীলা বিলাস করছেন, ব্রহ্মা আদি দেবতার দুর্লভ কৃষ্ণ চরণ, সেই চরণ আমরা প্রাপ্ত হয়েছি, আমরা তার সঙ্গে লীলা বিলাস করতে পারছি। একটু অহংকার এসে গেল। গোপী সবাকার গর্ব করিতে খণ্ডন, গোপীদের গর্বকে খণ্ডন করার জন্য গোবিন্দ কিছুক্ষণের জন্য গোপীদেরকে ছেড়ে অন্তর্ধান হয়ে যান। পরে অনুগ্রহ করি দিতে দর্শন, ইহা ভাবি কৃষ্ণচন্দ্র হন অন্তর্ধান। কিছুক্ষণের জন্য গোবিন্দ ওই গোপীদের রাসমণ্ডল থেকে প্রধানা সখী, প্রধানা গোপীকে নিয়ে অন্তর্ধান হয়ে যান। ভাগবতে সরাসরি রাধা শব্দটা নাই, রাধা নামটা ভাগবতে সরাসরি লেখা নাই, লেখা আছে প্রধানা গোপী। শুকদেব গোস্বামীপাদ পরীক্ষিতকে যখন বলছেন, তখন তিনি বললেন, প্রধানা কোনো এক গোপীকে নিয়ে ওই সকল গোপীদের মাঝখান থেকে ওই ব্রজ যে রাস মণ্ডপ সাজানো হলো, গোবিন্দ সাজালেন তাদেরকে কৃপা করার জন্য, ওই রাস ভূমণ্ডল থেকে, মণ্ডপ থেকে কিছুটা সময়ের জন্য সকল গোপীদের মনে যখন অহংকার হলো, তখন প্রধানা কোনো এক গোপীকে নিয়ে সেই জায়গা থেকে গোবিন্দ হারিয়ে গেলেন, অন্তর্ধান হয়ে গেলেন। সবাই তাকিয়ে দেখছেন গোপীরা, তাদের সঙ্গে কৃষ্ণ নাই। শ্রীকৃষ্ণের নাহি হেরি খুঁজিয়া বেড়ান, চারিদিকে বেড়াচ্ছেন, আহা কোথা কৃষ্ণ, কৃষ্ণ কোথায় আছেন, কৃষ্ণ কোথায় আছেন? এবার পরীক্ষিত শুকদেবকে প্রণতি নিবেদন করে বলছেন, মনে আরো ইচ্ছে জাগছে। যখন গোপীরা অন্বেষণ করলেন চারিদিকে, কৃষ্ণ তখন কোথায় গেলেন, কৃষ্ণ কোথায় হারালেন, প্রধান গোপীকে নিয়ে কৃষ্ণ গেলেন কোথায়? পরবর্তীতে গোপিকাগণ কি আবার কৃষ্ণকে খুঁজে পেয়েছিলেন? পরীক্ষিতের প্রশ্ন, এ শুধু পরীক্ষিতের নয়, আমাদের প্রত্যেকেরই হৃদয়ের প্রশ্ন। এই লীলা আস্বাদন করব আমরা আগামীকাল। আজ যেখানে শেষ করছি, আগামীকাল ওই জায়গা থেকেই।
Subscribe to our YouTube channel.